আমার কাছে মনে হয় রান্নার সব কোটা বাছা করতে যতটা না সময় লাগে, এর থেকে অর্ধেক সময় লাগে মনে হয় রান্নাটা শেষ করতে, কারণ এত সব কিছু হচ্ছে কাটা ধোয়া করতে করতে অনেকটাই কিন্তু সময় চলে যায়। আর সব কিছু কিন্তু গুছিয়ে নিলে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি আর কি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে কি বলবো অল্পই ভালো আছি, কারণ আমার ভয়েসটা দেখে হয়তো বা সবাই বুঝতে পারছেন আমার কিন্তু অনেকটা পরিমাণে আর কি ঠান্ডা লাগছে, ভয়েসটা একটু হচ্ছে ক্যান ক্যানাইতেছে। তারপরে কি আর করার, যেহেতু লং ভিডিও গেল কালকে দিয়ে নেই, আজকে তো দিতেই হবে, এর জন্য হচ্ছে ছোট্ট একটা লং ভিডিও নিয়ে আর কি হাজির হয়ে গেলাম। তো আশা করি ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর যাই হোক, তো দুপুর থেকে কিন্তু হচ্ছে আজকে ভিডিওটা আর কি শুরু করে দিলাম। আমি হচ্ছে অল্প অল্প করে আর কি দুই তিন পদের রান্নাটা আমি করব। তো এখানে কিন্তু হচ্ছে আমি তেলটা আর কি বেশ গরম করে নিয়েছি, আর মাছগুলি কিন্তু নুন হলুদ মরিচ দিয়ে সুন্দর করে আর কি মেখে তো দিয়ে দিলাম এক এক করে। আর তেলটা কিন্তু অনেকটা পরিমাণে গরম করে যদি মাছগুলি দেওয়া যায় না, মাছটা কিন্তু অনেক সুন্দরভাবে আর কি উঠে আসে, একটুও কিন্তু লেগে থাকে না। আর যাই হোক, এদিকে কিন্তু মাছটা হচ্ছে দেয়া হয়ে গেলে না আমি কিন্তু চিংড়ি মাছের তরকারির জন্য হচ্ছে মশলাটা আর কি কষিয়ে নিছি। খুবই অল্প মশলা দিয়ে হচ্ছে তরকারিটা আমি রান্না করব। আর হচ্ছে চিংড়ি মাছের না আমি খোসাটা কিন্তু হচ্ছে উঠাই নিছি। আর এই তো মশলার ভিতর চিংড়ি মাছটা দেওয়ার পরে দুই তিন মিনিটের মতন হচ্ছে কষিয়ে আর কি আমি নিলাম। আর এখন কিন্তু ঝিঙ্গাটা দিয়ে দিলাম। তো ঝিঙ্গা দিয়ে হচ্ছে আর কি চিংড়ি মাছটা খাইতে মন চাইতেছিল বেশ কয়েকদিন যাবত। তো এই তো ঝিঙ্গাগুলো আর কি দিয়ে দেওয়া হইলো। আর এক কেজি পরিমাণে ঝিঙ্গা আর কি আনা হয়েছে, তার মধ্যে হচ্ছে দুইটা আর কি ফেলে দেওয়া হয়েছে। ঝিঙ্গার ভিতরে কিন্তু আঁশ হয়ে গেলে না ওই ঝিঙ্গা বা ধুন্দুল কিন্তু খাওয়া যায় না। আর হচ্ছে ঝিঙ্গার তরকারিটা নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে আর কি আমি ঢেকে দিলাম। আর এদিকে কিন্তু হচ্ছে অফ ক্যামেরা আমি মাছটা হচ্ছে এক পিঠ আর কি ভাজা হয়ে গেলে তো উল্টাই দিয়েছিলাম, বাকি পাঁচটা হচ্ছে ভাজা হয়ে গেলে তো এক এক করে আর কি হচ্ছে আমি তুলে নিলাম। আর এদিকে কিন্তু হচ্ছে ঝিঙ্গার তরকারিটা প্রায় হচ্ছে রান্নার কি শেষের দিকে, অফ ক্যামেরা হচ্ছে মাছ একবার আমি নেড়ে চেড়ে আর কি দিয়েছিলাম। আর ঝিঙ্গা দিয়ে না হচ্ছে চিংড়ি মাছ রান্না করলে না খেতে খুবই কিন্তু ভালো লাগে, বিশেষ করে আমার কাছে। তো কে কে পছন্দ করেন হচ্ছে ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ খাইতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো লাস্টে একটুখানি আর কি নুন প্রয়োজন ছিল, তো নুনটা আর কি দিয়ে দিলাম আমি। আর ঝিঙ্গা থেকে যে পানিটা উঠছে না, ওই পানি দিয়ে হচ্ছে পুরো রান্নাটা আমি শেষ করছি, বাড়তি একটু হচ্ছে আর পানি দেই নাই আমি। আর যাই হোক, তো রান্নাটা কিন্তু আর কি আমার হয়ে গেছে, তো চুলাটাও কিন্তু আমি বন্ধ করে দিলাম। আর হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু পাঙ্গাস মাছের জন্য হচ্ছে আর কি তেলটা গরম হয়ে গেলে তো পেঁয়াজ মরিচ আর হচ্ছে আদা রসুন তারপর হচ্ছে টমেটো কুচিটা সুন্দর করে আর কি আমি ভেজে নিছি। আর এখন হচ্ছে শুকনো মশলার ভিতর জিরা ধনিয়া হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে আবার হচ্ছে সুন্দরভাবে নেড়ে চেড়েই তো একটুখানি আর কি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে মশলা পানিটা আর কি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আজকে হচ্ছে পাঙ্গাস মাছটা না খুবই কম মশলা দিয়ে হচ্ছে আর কি আমি রান্না করতেছি। যাই হোক, তো এই মনে হয় ফার্স্ট আর কি এত কম মশলা দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করতেছি। আর এই যে ঝোলের পানিটা আর কি ফুটে উঠলে তো আমি এখন কিন্তু হচ্ছে এক এক করে আর কি মাছগুলি দিয়ে দিলাম। তো আমি হচ্ছে ফার্স্টে আর কি মাছগুলি একবারে দিতে চাইছিলাম, পরে আবার ভাবলাম যে ঝোলটা হচ্ছে ছিটে আর কি গায়ে লাগতে পারে, তারপর হচ্ছে এক এক করে আর কি মাছগুলি হচ্ছে দিয়ে দিলাম। আর এই যে মাছের ভিতরে কিন্তু ছোট্ট একটু ডিম হয়েছিল, তো ডিমটাও আর কি দিয়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে বেশ কিছুক্ষণ আর কি রান্না করে নেব।
আর এদিকেই তো আমটা হচ্ছে চুলা আর কি আমি বসাই দিতেছি, আমের হচ্ছে টক রান্না করব। আর এইখানে কিন্তু হচ্ছে বড় সাইজের দুটো আম আর কি কেটে নিছি ডোম ডোম করে, তার সাথে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম আর হচ্ছে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর কয়েক কোয়া হচ্ছে রসুন আর কি কেটে দিছি, স্বাদ মতন একটুখানি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি আমি রান্না করে নেব। আর এদিকে কিন্তু হচ্ছে পাঙ্গাস মাছটা আর কি আমার রান্না প্রায় হচ্ছে শেষের দিকে। তো মাছটা কিন্তু কষানোর পরে অফ ক্যামেরা হচ্ছে একটুখানি ঝোলের জন্য আর কি পানি দিয়ে দিয়েছিলাম। তো পাঙ্গাস মাছটা হচ্ছে আর কি মাখা মাখা করে হচ্ছে আর কি রান্না করছি আজকে আমি। আর লাস্টে হচ্ছে চার পাঁচটার মতন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর মাছটা যাতে হচ্ছে না ভেঙে যায় এর জন্য হচ্ছে বারবার আর কি ফ্রাই প্যানটা হচ্ছে ঝাঁকিয়ে দিতেছিলাম। যাই হোক, আর হচ্ছে লাস্টে কিন্তু গরম মশলা এবং হচ্ছে জিরার গুঁড়াটা দিয়েই হচ্ছে এখন আর কি আমি চুলাটা বন্ধ করে দেবো, কারণ পাঙ্গাস মাছ কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর হচ্ছে আমটাও কিন্তু সুন্দরভাবে আর কি সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু একটুখানি আর কি ডাল ঘুটিয়ে দিয়ে থেতো করে দিছি, আর তার ভিতরে একটুখানি হলুদের গুঁড়া আর হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে চিনি দিয়ে দিছিলাম, কারণ ঝাল টক মিষ্টি আর কি টাইপের হচ্ছে রান্নাটা করছি। আর সরিষার তেলের ভিতরে হচ্ছে কয়েক কোয়া রসুন আমি থেতো করে দিলাম, আর কালি জিরা হচ্ছে আর জিরাটা আর কি ফোড়ন দিয়েই তো আমের ভিতরে কি ঢেলে দিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে আর কি নামিয়ে নেবো আমি। আর এই আমের টকটা খাইতে না অনেক অনেক বেশি ভালো লাগে, তো কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সব মিলে আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো এইটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।